ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার একটা ইউনিয়ন হলো তেঘরিয়া। তেঘরিয়া ইউনিয়ন খুবই সমৃদ্ধ একটা ইউনিয়ন। এখানে গাছপালা লতাপাতায় সুশোভিত, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। কাশফুল এবং গাছগাছালিতে পরিপূর্ণ লোকালয়ে অনাবিল শান্তি বিরাজ করে। এখানে ধলেশ্বরী রিসোর্ট, বসুন্ধরা আবাসিক এলাকা সহ নান্দনিক সৌন্দর্য বিরাজ করছে। এখানের মানুষ ভীষণ অতিথিপরায়ণ। হাসনাবাদ, আইন্তা এবং আশেপাশের অঞ্চলগুলো খুবই সুশোভিত এবং সৌন্দর্যমণ্ডিত।